এখন দেখবো আমরা রিফ্লেকশন কীভাবে করব। রিফ্লেকশন যেটাকে আমরা opacity mask করে কিভাবে রিফ্লেকশন করবো, এভাবে এরকম একটা রিফ্লেকশন কিভাবে তৈরি করব। যেমন ধরেন আমি এটা টুলস নিলাম, এক্স নিলাম বা ওয়াই নিলাম। তাহলে এটা তৈরি করতে হলে আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট করি, আবার ডকুমেন্ট প্যানেল ক্রিয়েট করি, ক্রিয়েট হ্যাঁ নিলাম। নেওয়ার পর এক্স চাপলাম, এক্স চেপে এটাকে বড় করি, এক্সটাকে বড় করি, অল্টার শিফট চেপে ধরে বড় করলাম। বড় করার পরে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন করে অল্টার চেপে ধরে এটাকে নিচের দিকে রাখলাম, যে রিফ্লেকশন করলাম। রিফ্লেকশন করার পর এটাকে মিলিয়ে দিব, এখানে হুবহু যাতে মিলে। এটা মিলতেছে না কেন, এটাকে এভাবে হবে, ঘুরে দিলাম, এখন মিলবে। যদি না মিলে তখন আপনি এভাবে একদম মিলছে হুবহু, দেখেন এই মেলার পর আপনি যেটা করতে হবে, এটাকে উইন্ডোজ থেকে transparency make a clipping mask, clipping mask করার পর দেখেন এরকম অন্ধকার হয়ে যাবে। তখন আপনি ফ্লিপটা তুলে দেন, ফ্লিপটা তুলে দি ক্লিপটা তুলে দিলে এরকম হবে। দেন আপনি এইখানে সিলেক্ট করে এটাতে সিলেক্ট করে এটা রেক্টেঙ্গুলার টুলস নিন, রেক্টেঙ্গুলার টুলস নিয়ে এটাকে গ্রেডিয়েন্ট কালার দেন। গ্রেডিয়েন্ট কালারটা এখন পাশাপাশি এসছে, এটাকে সিলেক্ট করে উপরে নিচে করে দিতে হবে। শিফট চেপে দিলে এটা সোজা আসবে। এখন এটাকে চেঞ্জ করে দিই, দেখেন এটাকে আরেকটু বাড়ে আরেকটু বাড়ে, কন্ট্রোল জেড, এটাকে আর একটু উপরে দিয়ে তুলে দিই। দেখেন এটা এখন কি হয়ে যাচ্ছে, রিফ্লেকশন, মনে হচ্ছে যেটা রিফ্লেকশন হচ্ছে। তাহলে ক্লিপিং মাস্কের মাধ্যমে আমি একটা ফন্টকে সুন্দরভাবে রিফ্লেকশন করতে পারি, মানে কালারটা যে কালারই হোক না কেন যাতে আস্তে আস্তে এই মেইন কালার থেকে আস্তে আস্তে বেনিশ হয়। তাহলে আপনি একটা কাজ করতে পারেন, এখানে এটা কি কালার, সাদা না, কন্ট্রোল জেড, এটাকে সিলেক্ট করে অপাসিটিটা কমিয়ে দিতে পারেন, এত না আর একটু বাড়ায় দেন, আর একটু কমিয়ে দেন, এভাবে। তাহলে এভাবে একটা রিফ্লেকশন আমরা তৈরি করতে পারবো। ওকে, ধন্যবাদ।